আসসালামু আলাইকুম। সবার অপেক্ষার প্রহর শেষ করে আমি নিয়ে চলে এসেছি জিনের প্রেম নামক এই গল্পটি, এবং আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকের এই গল্পটি সাতটি ভাগে বিভক্ত করা হয়েছে, কারণ এই গল্পটি অনেক বড়। মেঘলা দিন দিন বড্ড বেশি রাগী হয়ে যাচ্ছে। কারো কথাই তার ভালো লাগে না, সবাইকে তার বিরক্ত লাগে, এমনকি তার বাবা মাকেও। বাবা মাও তাকে নিয়ে বেশ চিন্তায় ছিল, মেয়ে যদি তার মুখের আর রাগের লাগাম না টানতে পারে কপালে খারাপ কিছু আছে। কিন্তু হঠাৎই রাগের কারণটা সবার জানার বাহিরেই রয়ে গেল। এখন সবার শুধু সময়ের অপেক্ষা করছে যে তার জীবনের মোড় কোন দিকে ঘোরে। এবার আসি তার কিছু বর্ণনায়। তার গায়ের রং শ্যামলা, দেহের গঠন চিকন এবং খুব সাধারণ একটি মেয়ে। তবে তারও শুধু একজন বেস্ট ফ্রেন্ড ছিল, যার সাথে জেদ করলেও মানিয়ে নিত মেঘলা। তবে তার বেস্ট ফ্রেন্ডের নাম ছিল তুলি। তুলি ছিল খুব সহজ সরল একটি মেয়ে এবং তার চেহারাটা ছিল বড্ড মায়াবী। এই মায়াবী চেহারার রহস্য মেঘলা ছাড়া আর কেউ মনে হয় জানে না। মেঘলা আর তুলির বন্ধুত্ব বেশি দিনের নয়, তবে তাদের পরিচয় কলেজ জীবন থেকেই। তবে দুইজনের মাঝে বেশ মিল রয়েছে। এইচএসসি পরীক্ষা শুরু বেশ কিছুদিন আগেই মেঘলার সাথে কিছু আজব ব্যাপার ঘটতে শুরু করে। সে বুঝতে পারে তার আশেপাশে কেউ আসা যাওয়া করছে। সে হঠাৎ হঠাৎ দেখতে পাচ্ছে কোনো একটি ছায়াকে, তার চারপাশে কিছু একটা অনুভব করতে পারছে। যখন সে একা একা ঘরে বসে থাকে, হঠাৎ এক মৃদু বাতাস এক সুগন্ধের সাথে মুখে আসা চুলগুলো সরিয়ে দেয়। গন্ধটা একটু অন্যরকম, যা বলে বোঝানো যাবে না। মেঘলা মুগ্ধ হয়ে যায়। তাদের দোতলা বাড়ির নিচে একটি বাগান আছে। মেঘলা ভাবে হয়তো সেই বাগান থেকেই গন্ধটা আসে। মাকে জানানোর পর মা বলল এটা নাকি তার মনের ভুল। মায়ের কথা শুনে সেই ব্যাপারটা নিয়ে মাথা ঘামালো না। পরীক্ষা সামনে চলে এসেছে, মাথায় পড়ার চাপ। একদিন সকালে মেঘলা চলে গেল তুলির বাসায় গ্রুপ স্টাডি করতে। দুইজনে যখন মন দিয়ে পড়ছে তখনই আজব এক ঘটনা ঘটে। মেঘলার হাতের ওপর কোথাও থেকে এসে পড়ে এক টকটকে লাল রক্তের ফোঁটা। মেঘলা ভয় পেয়ে যায়। তুলিও রক্তের ফোঁটাটা স্পষ্ট দেখেছে। সে একটু আগ্রহীভাবে জিজ্ঞেস করে কিভাবে আসলো এই ফোঁটাটা। মেঘলা বলে জানি না। তুলি বলল টিস্যু দিয়ে মুছে ফেল, হয়তো মশা থেকে এসেছে। মেঘলাও আর কিছু না ভেবে মুছে ফেলল।
তবে তার মনে ঠিকই চরকা কাটতে থাকলো ঘটনাটা। বাসায় আসলো, তারপর তার মাকে জানালো ঘটনাটা। তার মা হেসে বলল, এসব আজব জিনিস তোমার সাথেই হয়, এগুলো কিছু না। তবে মেঘলা বুঝতে পেরেছে কিছু একটা ঘটেছে তার সাথে, কিন্তু কেউ সেটাকে বিশ্বাস করতে পারছে না। কিছুদিন পরে তুলি আর মেঘলা এক কোচিং সেন্টারে ভর্তি হয় পরীক্ষা দেওয়ার জন্য। কিছুদিন পর হঠাৎ ঠিক কোচিং এর পরীক্ষা চলাকালীন সময় আবারও সেই মেঘলার হাতে রক্তের ফোঁটা এসে পড়ে। সে সাথে সাথে তুলিকে দেখায়। তুলি একটু ঘাবড়ে যায়। তুলি বলে, আমার মনে হচ্ছে এটা কোনো সাধারণ ঘটনা না। ঘটনাটা আবার ঘটার পরে মেঘলা তার খুব কাছের আরেক বন্ধু মারুফকে জানায়। মারুফ বন্ধু হিসেবে মেঘলার অনেক কেয়ার করে। মারুফ মেঘলাকে বলে, তুই নিশ্চিন্ত থাক, আমি দেখছি কি করা যায়। মারুফ পরের দিন এক হুজুরের কাছে যায়। হুজুরকে সব খুলে বলে। হুজুর যে কথাগুলো শোনায় সেই কথাগুলো শোনার পর মারুফ একটু ভয় পেয়ে যায়। মারুফ বাসায় এসে মেঘলাকে ব্যাপারটা জানায় যে হুজুর তাকে কি কি বলেছে, যা শোনার জন্য মেঘলা একদমই প্রস্তুত ছিল না।